বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি। একটা পাত্রে পানি, আরেকটা পাত্রে কিছু খাবার রাখা যেতে পারে পাখির জন্য। সেটা বাজারে অনেক পাখির দোকান আছে, মানে অনেক দোকানে পাখি বিক্রি করে, সেখানে পাখির খাবার পাওয়া যায় বা কিছু চাল রাখা যায়, গম রাখা যায়, এরকম। খুব বেশি না, আমি একসময় কয়েকদিন রেখেছিলাম, এখন আবার নিয়মিত কাজটা করা হয় না। 2 কেজি কিনলে এক মাস চলে যায় এরকম।